সব জায়গায় সময়ের প্রয়োজনে আমাদের অংশগ্রহণ থাকবে কিন্তু একজন শিক্ষার্থী হিসেবে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রায়োরিটি লিস্টের সবার উপরে কাজ কি হবে পড়াশোনা করা একটি জিনিস আপনাদের মনে রাখতে হবে আপনি যে জায়গায় যান না কেন আপনি রাস্তায় নেবে এক মাসে আমার একটা অভ্যুত্থান ঘটিয়ে ফেলতে পারবেন এটা সত্য আপনারা প্রমাণ করে দেখিয়েছেন কিন্তু এই দেশটাকে একশো বছর যদি আপনারা এগিয়ে নিয়ে যেতে চান তাহলে এই দেশের সেই কোয়ালিটিফুল রিসোর্স টাকা লাগবে বাংলাদেশে ভারত সহ বিদেশের অসংখ্য দেশ তাদের দেশের জনশক্তি এসে লক্ষ কোটি ডলার নিয়ে যায় শুধুমাত্র তাদের বেতন হিসেবে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ওই পদগুলোর জন্য নিজেকে কোয়ালিটি ফুল হিসেবে তৈরি করা একটি জিনিস শুধু বলে দিতে চাই এই দুই হাজার চব্বিশ সালের যে স্পিরিট সেই স্পিরিটকে যদি আমরা ধরে রাখতে চাই তাহলে আমাদের তরুণ প্রজন্মকে আমাদের বাঁচাতে হবে আমরা যখন ওই ডিজি ফায়ার হেফাজতে ছিলাম দেবীর হাউন ফায়ার হেফাজতে ছিলাম তখন আমাদের এই সাংবাদিক ভাইদের মধ্যে অনেক ভাই অনেক নিউজ প্রকাশ করতে চেয়েছিল তাদেরকে চাপ দিয়ে প্রকাশ করতে দেয়া হয় নাই এটা যেমন সত্য আবার অনেকে আমাদের বিষয়টিকে করে কিংবা আমাদের বিষয়টিকে এক পাশে রেখে এই যে সংবাদগুলো করেছিল এটাও সত্য আমি ভাইদেরকে গুলো জিনিস অনুরোধ করি আপনাদের উপর বিশাল দায়িত্ব এই রংপুরের একজন ইন্ডিভিজুয়াল যে জিনিসটি এক হাজার মানুষের কাছে নিতে পারবে আপনারা সেটি পুরো বাংলাদেশের সামনে নিতে পারবেন সেই জায়গায় যেখানে আপনি চাঁদাবাজি দেখেন যেখানে সিন্ডিকেট দেখেন হাসপাতালগুলোতে যেখানে ঘুষ দেখেন একটা পিয়নের নিয়োগের জন্য যেখানে বিশ লক্ষ টাকা নিতে দেখেন একটা থানায় মামলা নেওয়ার জন্য যেখানে হাজার হাজার টাকা লেনদেন দেখেন ওই হাইকোর্টে একটি মামলা পরিচালনার জন্য যেখানে লক্ষ টাকা লেনদেন দেখেন সেগুলো আপনাদেরকে তুলে ধরতে হবে এগুলো আপনাদের দায়বদ্ধতা যদি আপনারা এগুলো না করেন আপনার পেশার যে আপনার পেশার যে ব্র্যান্ড সেগুলোর সাথে আপনি বিক্রে করবেন রংপুরে ফিরে আসে এই রংপুর বিভাগ আবার তিস্তা ব্যারেজ প্রকল্প করতে এক হাজার কোটি টাকার দরকার এই ম্যানেজমেন্টের জন্য ওই ফ্যাসির সরকার পদ্মা সেতু এবং পদ্মা রেল সংযোগ সেতু করতে প্রায় সত্তর হাজার কোটি টাকা খরচ করেছে দুইটা বিভাগের দুইটা সংযোগ রেল এবং সড়ক এটি করতে সে সত্তর হাজার কোটি টাকা খরচ করেছে অথচ আমার এই রংপুর বিভাগের কোটি মানুষ যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে যেটি করতে এক হাজার কোটি টাকা দরকার ছিল সেটি ওই প্রাদেশ সরকার করতে পারেনি রংপুরের মানুষকে একটি জিনিস বলে দ্বিতীয় স্বাধীনতার একটা ডিমান্ড আছে দ্বিতীয় স্বাধীনতার একটা চাওয়া আছে একটা স্পিরিট আছে এই দ্বিতীয় স্বাধীনতা আপনাকে বলে না অন্যভাবে একটি মার্কা দেখে ভোট দিন এই দ্বিতীয় স্বাধীনতা আপনার কাছে চায় না আপনার চোদ্দ দল করে এসেছে আপনি সেই দল করুন এই স্বাধীনতা চায় এই রংপুর বিভাগের জন্য যারা কথা বলবে রংপুর বিভাগের মেহনতি মানুষের জন্য যারা কাজ করবে রংপুর বিভাগের সমস্যাগুলো যারা সংসদে তুলে ধরবে ওই মানুষগুলোকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনার সংসদে নিতে হবে আরেকটা জিনিস আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে এই বাংলাদেশে রংপুর বিভাগকে আমরা যদি অন্যান্য যে বিভাগগুলো রয়েছে এই বিভাগ আগে ইন্দোরে দুইটি ভাগে ভাগ করা হয়েছে প্রথম সারির বিভাগ দ্বিতীয় সারির বিভাগ আমার রংপুর যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আটটি জেলা জেলা রয়েছে সেই রংপুর কেন দ্বিতীয় সারির একটি বিভাগ হবে সেই মানুষ কেন দ্বিতীয় একটি সেই জায়গা থেকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে আমাদের যে পরবর্তী প্রজন্ম আমাদের যে সন্তানেরা তাদেরকে আপনারা সর্বোচ্চ সুশিক্ষায় শিক্ষিত করুন আমি আমার তরুণ প্রজন্মকে শুধু একটি কথা বলবো সব জায়গায় সময়ের প্রয়োজন আমাদের অংশগ্রহণ থাকবে কিন্তু একজন শিক্ষার্থী হিসেবে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লিস্টের সবার উপরে কাজটি হবে পড়াশোনা করা একটি জিনিস আপনাদের মনে রাখতে হবে আপনি যে জায়গায় যান না কেন আপনি রাস্তায় নেবে এক পাশে এমন একটা অভ্যুত্থান ঘটিয়ে ফেলতে পারবেন এটা সত্য আপনারা প্রমাণ করে দেখিয়েছেন কিন্তু এই দেশটাকে একশো বছর যদি আপনারা এগিয়ে নিয়ে যেতে চান তাহলে এই দেশের সেই কোয়ালিটিফুল রিসোর্স টাকা লাগবে বাংলাদেশে ভারত সহ অসংখ্য দেশ তাদের দেশের জনশক্তি এসে লক্ষ কোটি ডলার নিয়ে যায় শুধুমাত্র তাদের বেতন হিসেবে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ওই পদগুলোর জন্য নিজেকে কোয়ালিটি ফুল হিসেবে তৈরি করা একটি জিনিস শুধু বলে দিতে চাই এই দুই সালের যে স্পিরিট সেই স্পিরিটকে যদি আমরা ধরে রাখতে চাই তাহলে আমাদের তরুণ প্রজন্মকে আমাদের বাঁচাতে হবে মাদকের ছবল থেকে বাঁচাতে হবে সোশ্যাল মিডিয়ার যে অপব্যবহার সেগুলো থেকে বাঁচাতে হবে এটা মনে করার কোনো কারণ নেই আমার সন্তান আমাকে যা দেখাচ্ছে তাই সত্য আমরা জানি না পিছনে কি ঘটছে আমরা জানি না আড্ডা দিতে গিয়ে কি ঘটছে আমরা জানি না পড়াশোনা করতে কি ঘটছে এখানে যেমন আমার পরিবারের দায়িত্ব রয়েছে আমার সামনে যারা আমার তরুণ প্রজন্ম রয়েছে তাদের ব্যক্তিগত জায়গা থেকে অনেক দায়িত্ব রয়েছে দায়িত্ব রয়েছে আমার বাবার কথা মানার আমাদের পারিবারিক যে মূল্যবোধ নৈতিকতা বড়দের সম্মান করা ছোটদের স্নেহ করা এই যে মিনিমাম মেলারগুলো গুলো এই মেলারগুলো গুলো থেকে আমরা নিজেদের অজান্তে কিছুটা দূরে সরে যাচ্ছি কিন্তু আমাদের অবশ্যই এই ম্যানারে আসতে হবে কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে শৃঙ্খলা আপনি যদি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপে না যাওয়া পর্যন্ত এই শৃঙ্খলাটি বজায় না রাখতে পারেন তাহলে আমাদের যে লাইন সেই লাইন থেকে আমাদের চ্যুত হতে হবে আমাদের এখানে অসংখ্য ভাই রয়েছেন যারা আজকে নির্দিধা একটি পাঞ্জাবি পরে একটি টুপি পরে একটি পায়জামা পরে আসতে আসতে পেরেছেন এটাই চব্বিশের ছাত্র জনতার সবচেয়ে বড় স্বাধীনতা কারণ বিগত ষোলো বছরে কারণ বিগত ষোলো বছরে এই যে ড্রেস গুলো এই ড্রেস গুলো দেখলেই তাদেরকে ইচ্ছা মতো ট্যাগ বিচারী আজকে বাংলাদেশের সকল রাজনৈতিক আদর্শের ভাইরা বোনেরা এখানে উপস্থিত আছেন একটা জিনিস শুধু আপনাদের বলি বিগত 16 বছর প্যাসেজ টাউমেনি আপনাকে ওই জেলে ঢুকিয়েছে মিথ্যা মামলা দিয়ে আপনাকে হাইকোর্টে চক্কর কাটিয়েছে মিথ্যা মামলা দিয়ে আপনাকে থানায় ঘুরিয়েছে মিথ্যা মামলা দিয়ে আপনার উপরে চড়াও দিয়েছে অন্যায় ভাবে এই কারণে ষোলো বছর পরে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে ওই ফ্যাসিস্টের পতন ঘটিয়েছে কিন্তু আজকে যদি আমরা আমাদের মতো কেউ আমি উদাহরণ হিসেবে বলছি আমি আজকে যদি আমি ওই একই কাজগুলো করি তাহলে সবচেয়ে বড় যে কথা সবচেয়ে বড় যে কষ্ট সেটি হচ্ছে আমার যে হাজারের অধিক ভাই জীবন দিয়েছে আমার যে হাজার হাজার ভাই বোন নিজের অনেকে দেহ অঙ্গ হারিয়েছে অনেকে রয়েছে যারা সম্ভব হারিয়েছে এই যে স্পিরিট সেই স্পিরিটটি ধুলির সাথ হয়ে যায় সেই জায়গা থেকে আপনাদের প্রতি অনুরোধ যে নির্বন নির্যাতন নিপীড়ন গুলো দেখে ষোলো বছর পরে এই ছাত্র জনতার ঘট ঘটিয়েছে অভ্যুত্থান হয়েছে আপনাদের কাছে বিনীত অনুরোধ দয়া করে ঐক্যবদ্ধ থাকুন এবং এই কাজগুলো থেকে শিক্ষা নিয়ে এই কাজগুলো থেকে বিরত থাকুন না হলে ওই শেখ হাসিনার যে অবস্থা হয়েছে সালমানের যে অবস্থা হয়েছে দিদি হারুনের যে অবস্থা হয়েছে আজ না হোক দশ বছর পরে হোক ষোলো বছর পরে হোক যারা এই বিষয়গুলোতে এখনো ধারণ করবে তাদেরও ওই একই অবস্থা হবে পরিশেষে রংপুরের মানুষকে আমার ছাত্র জনতাকে দুটি কথা বলে শেষ করতে চাই যে ছাত্র জনতা ঐক্যবদ্ধ ভাবে এই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছেন শুধু একটা জিনিস মনে রাখতে হবে আমাদের আমরা কোনো অথরিটি না আমরা একটা প্রেশার গ্রুপ এই প্রেশার প্রেশার গ্রুপটি কোনো কাজ যদি করতে চায় তাকে অবশ্যই আইনগত প্রক্রিয়ায় করতে হবে আমরা যেন খবতার অপব্যবহার করে কোনো কিছু হতে বাধানা করি আমরা যারা আমাদের আইনগত প্রক্রিয়াটি মেনে নেই তাহলেই দেশের স্থিতিশীলতার দিকে যাবে এবং জনতার উদ্দেশ্যে শুধু একটি কথাই বলি এই দেশের যে সিস্টেমগুলো ভিতরে ক্যান্সার তৈরি হয়েছে এই ক্যান্সারটি যত দ্রুত সম্ভব আমাদের নির্মূল করে জনগণের ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকারে যেতে হবে এবং এটার জন্য দুইটি কাজ আমাদের করতেই হবে এক আমাদের ধৈর্য ধরে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে এবং দুই আমাদেরকে এই রাজনৈতিক আদর্শ দলাদলি আর মুখোমুখি হওয়ার যে ট্র্যাডিশন যে কালচার সেটি থেকে কিছু সময়ের জন্য বিরত হয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় রংপুর আমার জন্মভূমি আমার বিভাগ রংপুর পরিশেষে শুধু একটি কথাই বলি আমাদেরকে অনেক নামে নাম দেয়া হয় কিন্তু এই বিষয়ে কেউ কোনোদিন ডিমোট করতে পারেনি যে রংপুরের মানুষ ভালো মানুষ এই যে ভালো মানুষ এর চেয়ে বড় প্রাইডের জায়গা হতে পারে না সেই জায়গা থেকে আমাদের এই গর্ব এটিকে ধরে রেখে ঐক্যবদ্ধ থেকে আমাদের সামনে যে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে কিংবা আরেক পাশে আমাদের অগ্রজ অভিজ্ঞতা সম্পন্ন যারা রয়েছে আমাদের ঐক্যবদ্ধ ভাবে থেকে দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র মান অভিমান গুলোকে রেখে বাংলাদেশের জন্য কাজ করতে হবে রংপুরের জন্য কাজ করতে হবে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন না